আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। তো আজকে আবারও আরেকটা ব্লগ নিয়ে এসেছি এবং এই নিয়ে আমার প্রায় সতেরো করে ব্লগ হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, এবং আপনারা আমাকে দেখতেছেন, আমি আসলে প্রত্যেকটা ভিডিওতে কোনো না কোনো একটা সুন্দর যে বিষয় নিয়ে আসি। আজকের বিষয়টা হচ্ছে আমার মানে প্রকৃতির যে একটা সৌন্দর্য, প্রকৃতির যে একটা সুন্দর। তো আজকে সকাল সকাল ঘুম শোয়ার থেকে উঠে গেলাম। তো শোয়ার থেকে উঠে আসলে কোথায় যাচ্ছি, হ্যাঁ হয়তো বা ভাবতেছে না আজকে কোথায় না কোথায় যাব। হ্যাঁ আজকে কোথায় যাব, আজকে ঘোরার জন্য বের হয়েছি এবং হাতে দিতেছেন ব্যাগ, ব্যাগ দিতেছেন ব্যাগ। তো ঘোরার জন্য তো অবশ্যই বের হব। তো এই যে আমাদের এই যে এক গ্রামীণ ছোট এই যে মেটো, এই যে মেটো পথ এবং খুবই সুন্দর দৃশ্যগুলো মনোরম দৃশ্যগুলো এবং খুবই সুন্দর মনোরম দৃশ্য। তো প্রিয় বন্ধুরা, আসলে মানুষ সুখে থাকতে হলে তেমন কোনো কিছু প্রয়োজন হয় না। সুখে থাকতে হলে আপনাকে এই যে মানে দুটো অপশন আপনাকে খুঁজে বের করতে হবে। একটা হচ্ছে আপনার দাম্পত্য জীবন সুখে থাকতে হবে, আর একটা হচ্ছে আপনাকে মানে আপনার পরিপূর্ণ ইনকাম। ইনকাম হচ্ছে এমন একটা জিনিস যে ইনকাম হচ্ছে এমন একটা জিনিস যে মানে আপনাকে পরিপূর্ণ মানে সুন্দর করে রাখবে এবং দাম্পত্য জীবনটাকে সুন্দর করে রাখা। এটাই হচ্ছে একজন পুরুষের মানে সবচেয়ে যেটা সুন্দর আর কি, মানে সুন্দর একটা একজন পুরুষের সুন্দর হচ্ছে পয়সা, পয়সা। হ্যাঁ, এটা আমি বলবো, কারণ হচ্ছে টাকা হচ্ছে পৃথিবীর এখন নাম্বার ওয়ান সুখ। কারণ টাকা নাই আপনার মানে আপনার লাইফের জন্য কোনো কিছুই নাই। হয়তো বা ভাববেন যে টাকা পয়সা দিয়ে কী হয়, না রে ভাই, টাকা পয়সা দিয়ে অনেক কিছুই প্রয়োজন। হুম, টাকা পয়সা না হইলেও তো আমার অনেক কিছু প্রয়োজন। খুবই সুন্দর প্রকৃতির দৃশ্যগুলা প্রিয় বন্ধুরা, সকালের সকালের যে আবহাওয়া, তো সকাল সকাল বের হয়ে গেলাম সকালের দৃশ্য দেখার জন্য, মনোরম পরিবেশ। এই যে দৃশ্যগুলা, আমার পিছনে একজন ভাই আসতেছে সে। তো প্রিয় বন্ধুরা, তো আসলে ওই বিষয়ে কথাটা বললাম যে আসলে টাকা পয়সা হলো পৃথিবীতে সবচেয়ে সুখের মূল্য। টাকা পয়সা আছে আপনার সুখ আপনার জন্য মানে সবসময় থাকবে, সুখ আপনার জন্য ইয়ে থাকবে। তো এই যে প্রকৃতির দৃশ্যগুলো, তো আসলে মন ভালো রাখার একমাত্র ওষুধ হচ্ছে এগুলা। যে মন ভালো রাখার ওষুধ হচ্ছে এগুলা। এই গ্রাম, গ্রামগঞ্জের এই যে দৃশ্যগুলা, গ্রামের, ওয়াও, এই গ্রামের দৃশ্যগুলা, গ্রাম যারা পছন্দ করে তারা, হুম, গ্রামীণ সুন্দর গ্রামীণ দৃশ্য এবং গ্রামীণের রাস্তাগুলো খুবই সুন্দর।